মা, কি রান্না করছো?
এই তো আজকে ফুলকপির ডাঁটার চচ্চড়ি করব।
ও, আজকে পূর্ণিমা নাকি?
আজকে তো পূর্ণিমা, সকালবেলায় রুটি করছি, বিকেলবেলায় দেখি লুচি পরোটা কিছু করব।
ও।
এখানে তো রুটি হয়ে দেখ গরম গরম রুটি হয়ে গেছে, রুটি করে রেখেছি।
হ্যাঁ। হ্যাঁ।
এবার এই ফুলকপির ডাঁটাগুলো কেটে রেখেছিলাম, সেই ফুলকপির ডাঁটার চচ্চড়ি খেতে তো খুব ভালো লাগে। দেখ ডাঁটাগুলো সেদ্ধ করে রেখেছি।
এই তো।
হ্যাঁ, এই ডাঁটা দিয়ে চচ্চড়ি করবো, খেয়ে দেখবি।
হ্যাঁ, ডাঁটাগুলো তো আমি চেবাবো ভালোই।
শীতকালে এই ফুলকপির ডাঁটার চচ্চড়ির হেভি স্বাদ, হেভি স্বাদ। এটা প্রথমে সবজিগুলো দিয়ে দিয়েছি,
নুন দিলে তারপরে একটু, তারপরে হলুদ।
নুন দিয়েছি, তারপরে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা ফোড়নে দিয়েছি, আর এই এখন হলুদ দিচ্ছি।
হ্যাঁ।
তেমন কোনো মশলা পড়বে না, কিন্তু খেতে খুব সুন্দর হবে। খেয়ে বলবি কেমন হয়েছে, বুঝলি?
বুঝলাম।
তোর পড়াশোনা হলো?
না তো, তুই তো যাওনি কিছু।
তাহলে শুরু করবি একটু পরে।
হ্যাঁ।